কল্যাণপুর গণহত্যার বিষয়ে বিজেপি দলের নেতৃত্বদের বক্তব্যের বিরোধিতা জানিয়ে সাংবাদিক সম্মেলন করল CPIM তেলিয়ামুড়া মহকুমা কমিটি। বৃহস্পতিবার CPIM তেলিয়ামুড়া মহকুমা অফিসে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মহকুমা সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, কল্যাণপুর প্রমোদনগর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মহেন্দ্রচন্দ্র দাস, নারী নেত্রী গায়ত্রী দত্ত সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনের বিষয় সম্পর্কে জানান, 1996 সালের 12ই ডিসেম্বর কল্যাণপুর বাজার কলোনি এলাকায় গণহত্যার শিকার হয়ে শহীদ হয়েছিল নিরীহ 26টা তরতাজা প্রাণ। এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গত 12ই ডিসেম্বর 2023 তারিখে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে প্রাক্তন বিধায়ক মহেন্দ্রচন্দ্র দাস অভিযোগ করে বলেন, 12ই ডিসেম্বরের জনসভা এবং এর পূর্বে গণহত্যার বিষয়ে বিভিন্ন সময়ে বিজেপি নেতৃত্ব দ্বারা CPIM দল এবং দলের নেতৃত্ব সম্পর্কে কিছু ভুল তথ্য ও বক্তব্য তাদের গোচরে আসে, যেগুলো CPIM দলকে জনসমক্ষে হেয় করা হয়েছে। এছাড়াও তিনি আরও অভিযোগ করে বলেন, বিগত 6 বছরে সেই শহীদ পরিবারের প্রতি কোনো কিছুই করেনি বর্তমান সরকার। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত CPIM নেতৃত্বরা উক্ত শহীদ সমাবেশের বক্তব্যকে নিয়ে সমালোচনায় মুখর ছিল।
এই সমস্ত অপপ্রচার, বিভ্রান্তিমূলক আলোচনা, এর জন্যই তারা নতুন করে আবার শুরু করছেন। কারণ সারা রাজ্যের মধ্যে কাজ খাদ্যের তীব্র অভাব এবং বেকাররা আজকে রাজ্যের মধ্যে কাজ না পেয়ে রাজ্যান্তরী হচ্ছেন এবং এই কাজ খাদ্যের তীব্র অভাবের যন্ত্রণা আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যের মধ্যে 1.5 মাস, 1.5 দিনের শিশুও বিক্রি করতে বাধ্য হচ্ছে। এবং শুধু এটাও নয়, ঋণে জর্জরিত মানুষ সংসার পরিচালনা করতে পারছে না, তার পরিপ্রেক্ষিতে তাদের নিজের ছেলে মেয়েদের বিষ পান করে নিজে আত্মহত্যা করছে, এরকম ঘটনা অহরহ চলছে। খুন, সন্ত্রাস, মানে এটা তো নিত্যদিনের সঙ্গী হইতেছে। এই যে প্রশাসনিক ব্যর্থতা, এই যে একটা বেআব্রু অবস্থা প্রশাসনের এবং নিজের অকর্মণ্যতা ঢাকার জন্য নিষ্কর্মা গভর্নমেন্টের এই মানে মানুষের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, এটাকে ঢাকার জন্য, এটার দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আমরা বলবো এই সমস্ত অপপ্রচার সংগঠিত করছে। আমি সর্বশেষে এটি বলবো, এটা যেমন আমরা বলছি, এবং পাশাপাশি এই যে government, BJP government এখন বিশেষ করে বাজার কলোনি ঘটনাকে কেন্দ্র করে এখানে সমাবেশ করছেন, ঠিক আছে, কিন্তু এই সমাবেশের পরিপ্রেক্ষিত শুধু এটাই নয়, এই যে 26টা ফ্যামিলি, তাদের জন্য এই গভর্নমেন্ট 6 বছরে কি কাজ করছে? আমরা তো বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের গভর্নমেন্ট, আমাদের পার্টি, আমরা যেমন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু তারা কি করছেন এটা আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে আমরা বলবো। এই প্রশ্নটা আমরা আপনাদের কাছে রাখলাম। আমি শুধু বলবো, এইরকম বক্তব্য এটা মানুষ যাতে বিভ্রান্ত না হয়। হ্যাঁ, মানুষ সবটা ঘটনাই জানেন। আমাদের পার্টি সবসময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করে এসেছেন এবং সন্ত্রাসবাদীরা যাতে ত্রিপুরা রাজ্যের মধ্যে মাথাচাড়া না দিয়ে উঠতে পারে, তার জন্য আমরা বিভিন্নভাবে কর্মসূচি নিচ্ছি। আগামী দিনেও কর্মসূচি জারি থাকবে এবং জাতি, উপজাতি সমস্ত অংশের মানুষ যাতে মিলেমিশে ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা বসবাস করতে পারি, ত্রিপুরা রাজ্যের মধ্যে শান্তি থাকে, সম্প্রীতি থাকে, তার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনেও চেষ্টা করে যাব। সবাইকে ধন্যবাদ।